মাশরাফি নাকি বিরাট কোহলি?
আমার মাশরাফি।
মাশরাফি?
জি।
মাশরাফি নাকি মিচেল স্টার্ক?
মাশরাফি।
মাশরাফি?
জি।
একটু ভেবে চিন্তা বলেন, আবেগ না বিবেক দিয়ে বলেন।
না না, আমি বিবেক দিয়ে বলতেছি, কেন মাশরাফি মতন লোক হয় না।
মাশরাফি মাশরাফি কি ভালো মানুষ নাকি ভালো খেলোয়াড়?
মাশরাফির মতন লোক। জি জি, ভালো করলে সে খেলার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি মাশরাফি থেকে ভালো একটা ক্রিকেটার বের করতে পারে কিনা। মাশরাফি নাকি আপনার MS Dhoni?
না, আমার মাশরাফি।
মাশরাফি?
জি।
মাশরাফি তো শুধু বোলার, আর MS Dhoni কিন্তু ব্যাটিং করে এবং সে কিন্তু একজন সেরা বিখ্যাত কিপার।
মাশরাফি অলরাউন্ডার। মাশরাফি ওই এক বল হাইলে এক বলই বাসায় মেরে দেয়।
ও আচ্ছা, তার মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যে মাশরাফি অলরাউন্ডার, ব্যাটিং বোলিং দুটাই পারে।
হ্যাঁ, দুটাই পারে।
আচ্ছা, মাশরাফি নাকি সচিন টেন্ডুলকার?
মাশরাফি।
মাশরাফি?
জি।
মাশরাফি নাকি রিকি পন্টিং?
মাশরাফি।
মাশরাফি মানে আমি যাদের কথা বলতেছি তাদের থেকে ভালো ক্রিকেটার মাশরাফি।
হ্যাঁ, মাশরাফি।
মাশরাফি নাকি বাবর আজম?
মাশরাফি।
মাশরাফি?
হ্যাঁ, শুধু মাশরাফি।
মাশরাফি?
হ্যাঁ।
মাশরাফি নাকি বীরেন্দ্র সেহবাগ?
মাশরাফি।
মাশরাফি?
জি।
ইজ্জত পাইলাম না। মাশরাফি নাকি শাহিদ আফ্রিদি?
মাশরাফি।
এই ভাই একটু এদিকে আসো, আমি যে ক্রিকেটারগুলোকে নাম বললাম ক্রিকেটারগুলোকে চিনো?
না।
বিরাট কোহলিকে চিনো?
চিনি।
মাশরাফিকে চিনো?
না।
মাশরাফিকে চিনো? বাংলাদেশি ক্রিকেটার।
ক্রিকেট খেলা দেখি না তাই।
আচ্ছা, তো বিরাট কোহলি হচ্ছে ইন্ডিয়ার ক্রিকেটার।
হ্যাঁ।
জানো তো? আর মাশরাফি হচ্ছে বাংলাদেশের ক্রিকেটার।
হ্যাঁ।
তো আচ্ছা ভাই, আপনি অনেকগুলো নাম বললাম, কিন্তু আপনি কাকে এগিয়ে রাখছেন?
শুধু মাশরাফি।
আচ্ছা, শুধু মাশরাফি, কারণ কি ভাই?
ভাই, তার কারণ হয়েছে যারা খেলা দেখেছে মানে তারা অবশ্যই মাশরাফি সাপোর্ট করে। তার রোগের যে রোগ আছে, পায়ে 12টা রোগ ছিল, তারপরে সে খেলা ছাড়ে নাই, সে খেলার লাগিয়ে জীবন দিতেও মানে প্রস্তুত ছিল।
প্রস্তুত ছিল। হ্যাঁ, এটা আমি জানি যে মাশরাফির পায়ে অনেকগুলো অপারেশন হয়েছে।
জি, এটা কারণ আমার সব থেকে বেশি তাকে ভালো লাগে। ক্রিকেটের হয়তো বিশ্বের ভিতরে যেগুলো আছে তার থেকে মাশরাফির ভালো লাগে, কারণ তার খেলা দেখে আমি অবশ্যই খুব ভালো লাগছে আমার।
আচ্ছা, তার মানে আপনার ফেভারিট ক্রিকেটার মাশরাফি?
জি, মাশরাফি।
এবং কারণ কি এটাই, সে অনেক ইনজুরি টিনজুরি নিয়ে
মানে নিজের শরীরের দিক দিয়ে না দেখেও সে বাংলাদেশে একটা নতুন দল হিসাবে সে নিজের জীবন দিতে বিপদ করছে না, প্রস্তুত।
আচ্ছা, তো বুঝতে পারছি মাশরাফি মানে মাশরাফির বড় অন্ধভক্ত বলা যায়। তো কারণ আসলে এটাই, মাশরাফিকে উনি এগিয়ে রাখছে, এটার জন্য আসলে সে একজন মাশরাফির বিগ ফ্যান। তো মাশরাফির সাথে কি কখনো দেখা হয়েছে আপনার?
না জি, অবশ্যই হয় না, কিন্তু আমার জীবনে আশা আছে আমি তার সাথে দেখা করবো ইনশাল্লাহ।
আশা আছে আপনার?
হ্যাঁ, জি।
তো এই ভিডিওটা যদি মাশরাফি দেখে তাহলে অবশ্যই আমি আশা রাখছি আপনার সাথে কোনো না কোনোভাবে দেখা হয়তো বা হয়েও যেতে পারে। না, পৃথিবীটা যেহেতু গোল।
জি জি।
হুম?
না, যদি তাহে ভাগ্যে লিখন তাহে কেউ না কেউ উচিল্লা আমার অবশ্যই হ্যাঁ, আপনি আপনি আসিবে।
মানে যদি থাকে নসিবে। হ্যাঁ, বলা যায় না এই ভিডিওটা মাশরাফি দেখবে, কিন্তু হয়েও তো যেতে পারে।
জি অবশ্যই, এর মতো উচিল্লা তো হতে পারে।
হতে পারে না? পৃথিবীতে কিন্তু সবকিছুই অনিশ্চিত, অনিশ্চিত।
ঠিক আছে, সবকিছু একটা, হ্যাঁ, অনিশ্চিত, কার কখন কি হয় কেউ বলতে পারে না।
আচ্ছা ঠিক আছে, তো মাশরাফি আপনি যদি দেখে থাকেন এই ভিডিওটা অবশ্যই ভাইয়ের সাথে দেখা করবেন, ভাই কিন্তু আপনার বিগ ফ্যান। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।